উজানে ভারতের ত্রিপুরা থেকে নেমে আসা ঢল ও কয়েকদিনের প্রবল বৃষ্টির কারণে বন্যায় দেশের ১২ জেলায় মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ১৮ জনে। মারা যাওয়াদের মধ্যে চট্টগ্রামে ৫, কুমিল্লায় ৪, নোয়াখালীতে ৩, কক্সবাজারে ৩, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া ও ফেনীতে একজন করে মারা গেছেন। বন্যা কবলিত ১২ জেলার ৭৭ উপজেলা প্লাবিত হয়েছে। ইউনিয়ন ও পৌরসভা ক্ষতিগ্রস্ত হয়েছে ৫৮৭টি। ১২ জেলায় এখন পানিবন্দী আছে ৯,৪৪,০০০-এর বেশি মানুষ। ক্ষতিগ্রস্তের সংখ্যা ৪৯,৩৮,১৫৯। শনিবার দুপুরে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ সচিব কামরুল হাসান। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ সচিব জানিয়েছেন, আগামী ২৪ ঘণ্টার মধ্যে পরিস্থিতির উন্নতি হবে। গোমতী, হালদা, মুহুরী নদীর পানির পরিস্থিতি আগামী ২৪ ঘণ্টার মধ্যে উন্নতি হবে বলেও জানান সচিব।
24 ঘন্টায় বন্যা পরিস্থিতি উন্নতি হবে এরকম আমাদের পূর্বাভাস রয়েছে। আমি তথ্য আকারে বলি, সেটা আবহাওয়া সংস্থার সঙ্গে তথ্য অনুযায়ী আগামী 24 ঘন্টায় দেশের উত্তর পূর্বাঞ্চল এবং তৎসংলগ্ন উজানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এই সময়ে মৌলভীবাজার, হবিগঞ্জ জেলার মনু, খোয়াই, ধলাই নদী এবং সংলগ্ন এলাকা বন্যা পরিস্থিতির উন্নতি হবার সম্ভাবনা রয়েছে। আর আবহাওয়ার তথ্য অনুযায়ী আগামী 24 ঘন্টায় দেশের দক্ষিণ পূর্বাঞ্চল, পূর্বাঞ্চল এবং তৎসংলগ্ন উজানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এই সময় এই অঞ্চলের ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম জেলাসমূহের মুহুরী, ফেনী, গোমতী, হালদা এই নদীগুলোর বন্যা পরিস্থিতি উন্নতি হবে আশা করা যাচ্ছে।
এর মধ্যে ক্ষতিগ্রস্তদের চিকিৎসা দিতে ৭৭০টি মেডিকেল টিম করা হয়েছে। ফেনীতে স্বাস্থ্যসেবা দিতে ফিল্ড হাসপাতাল প্রস্তুত করা হয়েছে বলে জানান সচিব। এছাড়া বন্যা পরবর্তী পানিবাহিত রোগ যাতে ছড়িয়ে না পড়ে তার জন্য স্বাস্থ্য মন্ত্রণালয় প্রস্তুত নিয়ে রেখেছে। এদিকে বন্যা কবলিত মানুষকে সহযোগিতা করার জন্য টানা তৃতীয় দিনের মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্র টিএসসিতে গণত্রাণ সংগ্রহ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। নগদ অর্থের পাশাপাশি ত্রাণ সামগ্রী জমা দিচ্ছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। জমা দেওয়া ত্রাণের মধ্যে নগদ অর্থ, শুকনো খাবার ছাড়াও আছে স্যালাইন, স্যানিটারি প্যাড, জরুরি ঔষধ, মোম, দিয়াশলাই, গুড়, নানা রকম পোশাক এবং পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট। এসব ত্রাণ সংগ্রহ ও প্যাকেজিংয়ের পর ট্রাকে করে চলে যাচ্ছে বন্যা কবলিত এলাকার উদ্দেশ্যে। আফরিন অনি, প্রবাস বার্তা।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।